যাই হোক, আজকে কিন্তু উষসীর সঙ্গে দেখা হয়েছে। উষসীর চ্যানেলটার নাম বলে দাও একবার।
Let's do with Ushasi. Good morning everyone, welcome back to my YouTube channel let's do with Ushasi. আজকে আমার Halloween-এর যে শ্যুটটা আছে সেটা নন্দনে হবে। তোমাদের সবাইকে বলেছিলাম। আমি নন্দনাদির বাড়িতে এখন এসে গেছি। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। এখন থেকে ভিডিও শুরু করলাম। প্রত্যুষাদিও আছে, এই যে ও হাতে আলতা ফালতা অলরেডি করে নিয়েছে, এই যে পায়েও করে নিয়েছে। আর আমার কিছুই হয়নি, আমি এখানে এসে যা করার করবো, বাড়ি থেকে তবু একটু করে এসছে। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আগে যে স্মৃতি আবার শুরু করেছি। ওকে, যখন আমি খালি শুকতে ছিল তখন আমার পুরো হাত না পুরো লাল, আমার মুখে হ্যাঁ আলতা।
হুম। আলতা দিয়েছিল।
আমি বাড়ি থেকে এত ট্যালেন্টেড মানুষ আমি।
এই ভিডিওটা অনেকটাই বড়, আমি যেটাকে স্পিড আপ মেরে ছোট করেছি। এটা হচ্ছে প্রত্যুষাদির গয়নার বাস্ক ওপেন করার ভিডিও। তো দেখতেই পাচ্ছ এই এই গয়না আছে ওর বাস্কে, ও সেগুলোই দেখাতে বলছিল, তাই আমি এগুলোকে শর্টে এরমভাবে দেখিয়ে দিলাম, তোমরা দেখেও নাও। তো আস্তে আস্তে আমরা এইভাবে সাজগোজের দিকে চলে গেলাম। ফার্স্টে প্রত্যুষাদির মেকআপ হয়, তারপরে আমার মেকআপ হয়, যেহেতু ওর মেকআপটায় টাইমটা অনেকটা বেশি লেগেছিল। আমার ইচ্ছা ছিল ডিরেক্ট আমাদের ডেস্টিনেশন থেকে ভিডিওগুলো শ্যুট করার, কিন্তু না, তোমরা যেহেতু অনেকে আমার লং ব্লগ দেখতে পছন্দ করো, তাই জন্য তোমাদের সবার জন্য আমাকে এই শ্যুটটা করতে হলো। দেখো প্রত্যুষাদির চোখের এখানটায় মেকআপ হচ্ছে। এবং আজকে আর এর থেকে বেশি কিছু শ্যুট নিইনি আমরা, এবং আমরা এখানে দুজনে মিলে একটুখানি আর কি হাসি ঠাট্টা মজা করে ফেললাম। দেখতেই পারছো তোমরা এখানে আমরা ঠিক কীরকমভাবে আনন্দ করছি। এরপর আমরা চলে যাচ্ছি আমার মেকআপ আধা কমপ্লিট করে গাড়িতে।
কারণ এজেসি বোস ফ্লাইওভার দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে আমাদের।
রেড লিপে মেকআপ তো তাও আমার হাফ দেখলে, আমার পুরো মেকআপটা তো তোমরা ফটোতে দেখতে পাবে, আর যেগুলো কিনা পেপারেও পাবলিশ হবে তোমরা তার জন্য একদম ওয়েট করে। তো আমরা এখানে রবীন্দ্র সদনে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি দাঁড়িয়ে রয়েছি হাতে পুতুল নিয়ে, ওটা প্রত্যুষাদি, আর আমাদের পাশে আছে আমাদের মেকআপ আর্টিস্ট দিদি নন্দনাদি। তো নীলকে দিয়েছিলাম ভিডিওটা তুলে দেওয়ার জন্য, নীল ভিডিওটা তুলে দিয়েছে। দেখো এখানে প্রত্যুষাদির মেকআপ হচ্ছে আর আমি দেখছি। আর আমার এখনও মেকআপ পুরোটা হয়নি, জাস্ট ফেক ব্লাডটা দেওয়া বাকি ছিল। তো রবীন্দ্র সদনেই মেইন অনুষ্ঠানটা হয়েছে, আর তোমরা নিউজ পেপারে চোখ রাখলেই বুঝতে পারবে। দেখো এখানে নন্দনাদি আমার মাথার উপর দিয়ে ফেক ব্লাডটা দিচ্ছে। আমার এই লুকটা ক্রিয়েট করতে কিন্তু বেশি টাইম লাগেনি। আমার লুকটা ছিল হচ্ছে আমি একজন নাবালিকা, যে কিনা কোচিং থেকে রাত্রিবেলা পড়ে ফেরার টাইমে আহত হয়েছি কয়েকটা ছেলের হাতে। তারা আমার মাথার মধ্যে অ্যাটাক করে এবং আমাকে মেরে ফেলে। তো আমি পুতুলটা নিয়ে এটাই বোঝানোর চেষ্টা করেছি যে আমি একজন নাবালিকা, তো ওই কারণেই আমি এটা করেছি। আমার বেসিক্যালি জম্বি সাজার কথা ছিল, কিন্তু কিছু ড্রেস প্রবলেম থাকার জন্য আমি জম্বিটা সাজিনি, আমি এটা পরে নাবালিকাটাই করলাম। আমি নাবালিকা ভূত, এই যে পুতুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তোমরা কি দেখছো আমাকে? হুম,
এই যে নববধূ ভূত, আমি আমি নাবালিকা ভূত।
আমাদের চ্যানেলগুলো সবাই সাবস্ক্রাইব করে দিও, না হলে কিন্তু ঘরে চাপবো।
হ্যাঁ, রাতে চলে যাবো, মাংস খেয়ে নেবো, আজ ঘাড় মুচকে দেবো তোর।
Well, I don't know these guys. I was just passing by, and oh my god, they they look so scary. Like they have done an exceptional job.
Thank you so much. All credits goes to her.
Literally so Halloween coded.
Yeah, like uh, like I come from a small ti- town, so like people don't dress up for Halloween. But oh my god, you guys, okay, really great.
Thank you, thank you so much.
Ethnic blend with Halloween. That's like something.
Well, like nice idea also.
Okay, okay.
Thank you.
Thank you.
Thank you.
তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেক ফটোগ্রাফার উঠেছে, প্রত্যুষাদিকে এরমভাবে শ্যুট করাচ্ছে। প্রত্যুষাদির একটা কলা গাছের ব্যাকগ্রাউন্ডে এখানে অনেকগুলো ফটো তোলা হলো, তারপর নিচে একটা জায়গা হলো। প্লাস ডিএসএলআরে তোলা যে পিকচারগুলো সেগুলো তো তোমরা অনেকটা পরেই পাবে, ওগুলো শুধু ছবি, আমি ওগুলো কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এরপর দেখো ওনারা আমাকেও ফটো তোলার জন্য এই জায়গাটায় ডাকে এবং বলে যে তুমি ফটো তুলবে। তো আমার ফটো ফেস নিয়েছে, অনেকে নিয়েছে, অনেকে একসাথে নিয়েছে। এবং বর্তমান the Telegraph R Times of India আর এই সময় এই জায়গাতে আমাদের এই Halloween উৎসবটা নিয়ে লেখাও হয়েছে। তো এই এই জায়গার থেকে আমাদের ফটো তোলা হয়েছে। তোমরা চাইলে যারা এই পেপারটা পড়ো তারা দেখতে পারো, দেখে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আজকের এই প্রোগ্রামটার খোঁজ সত্যি কথা বলতে প্রত্যুষাদি আমাকে একটা গ্রুপে অ্যাড করে, সেই গ্রুপটার থেকেই পাই। এবং যেখানে কোনো রকম রেজিস্ট্রেশন ফি ছিল না, না ছিল এন্ট্রি ফি, না ছিল রেজিস্ট্রেশন ফি। তো এরপরে কিছু মানুষের সাথে তোমাদের দেখা করাবো, তোমরা দেখতে থাকো।
যাই হোক, আজকে কিন্তু উষসীর সঙ্গে দেখা হয়েছে। উষসীর চ্যানেলটার নাম বলে দাও একবার।
Let's do with Ushasi.
বাবা, অনেক বড় নাম, সবাই সাবস্ক্রাইব করো। তুমি এই কত বছর হচ্ছে নাটক করছো? এই বছর হচ্ছে। আর তোমরা যারা যারা আমাকে চেনো, তোমরা জানো আমিও থিয়েটার করতাম একটা সময়। আহ, ওদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
আমার বাবাও করেন।
আরে আরে,
আচ্ছা, আমার আমার একটা চ্যানেল আছে, লেডিস পাতা।
আচ্ছা আচ্ছা, সবাই সবাই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখা হবে আবার, tata.
Thank you, thank you so much. Tata.
এখানে প্রত্যুষাদিকে আমাদের মানে আমার মেকআপ আর্টিস্ট দিদির যে পার্সোনাল ফটোগ্রাফার ছিলেন উনি ফটোটা তুলে দিচ্ছে প্রত্যুষাদিকে। আর এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওর ফেসটা দেখেছো তো কি সাংঘাতিকভাবে মানে নেওয়া হয়েছে। আর এখানে এখন আমারটা তোলা হচ্ছে, এটাও আমি নীলকে বলে দিয়েছিলাম, কারণ নীল পরের দিকে চলে গেছিলো, অনেকটা আগে বেরিয়ে গেছিলো, আমরা তার এক ঘন্টা বাদে বেরিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই দেখতে পাচ্ছ এক্সপ্রেশন দিচ্ছি। আর নন্দনাদি মানে আমার যে মেকআপ আর্টিস্ট দিদি ছিল উনি লাইটটা দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাত্রিবেলা একা একা আমি বাসে করে ফিরলাম, প্রত্যুষাদি শিয়ালদা নেমে গেল আর আমি আমার স্টপেজে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি টু পিএমে লাইভে আসবো, তোমরা সবাই যেন থেকো।